নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবার একবার হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি ম্যাজিক ট্রিক নিয়ে। তো বন্ধু, আজকে ম্যাজিক বলতে পারেন বা একটা বুদ্ধির খেলা বলতে পারেন। আজকে আমার কাছে একটা দেখছেন ম্যাচ বক্স, এই ম্যাচ বক্সের কাঠি নিয়েই আপনাদের মূলত ম্যাজিকটি দেখাবো বা বুদ্ধির খেলাটি দেখাবো। দেখবো আপনারা কতজন এটা সলভ করতে পারেন। তো বন্ধুরা, খেলাটি আমি শুরু করি। প্রথমে আমি দেখাই, তারপর আপনারা না পারলে আমি বলে দেবো যে তো দেখুন আপনারা সলভ করতে পারেন কিনা। তো দেখুন, আমার কাছে এই ম্যাচ বক্সের থেকে আমি কাঠিগুলো নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নেওয়ার পরে আমি এইভাবে ঠিক কাঠিগুলোকে সাজাবো, এইভাবে ম্যাচস্টিক্সগুলো এভাবে লাইন দিয়ে আপনাদের সামনে সাজাচ্ছি। দেখুন 1 2 3 4, দেখতে থাকুন। এভাবে আমি প্রথমে সাজিয়ে নিচ্ছি স্কোয়ারগুলো ঠিক এভাবে করে, দেখতে থাকুন। এভাবে আমি প্রথমে বক্সগুলো তৈরি করি। বাস, এই কটাই আমার স্টিক লাগবে, কাঠি লাগবে। তো বন্ধুরা, এখানে কটি খোপ তৈরি হলো, কটি স্কোয়ার বক্স তৈরি হলো আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7। তো খেলাটি হলো বন্ধুরা, এই যে 7টি ঘর আছে বা 7টি খোপ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই 7টা খোপ। এবার আপনাকে এই মধ্যে থেকে যে কোনো 3টি কাঠি তুলে নিতে হবে। তুলে নিয়ে আবার আপনাকে বসাতে হবে কাঠিগুলোকে, যাতে খোপগুলো কম হয়ে যায়। 5টা খোপ তৈরি হবে, 7টা থেকে 5টা তৈরি হবে এবং কোনো এলোমেলো নয়, একদম স্কোয়ার এরকম সেম বক্স তৈরি হবে। এটাই আপনাদের করতে হবে। তো আপনারা কি পারবেন এটা করতে? আপনারা চেষ্টা করলে হয়তো পারবেন অনেকক্ষণ, বাট একটা আপনাদের বন্ধুদের সাথে এই চ্যালেঞ্জটি করতে পারেন। একটু টাইম দিয়ে দেবেন ওদের যে এই টাইমের মধ্যে আপনাকে সলভ করতে হবে বা বন্ধুদের এটা সলভ করতে হবে। তো বন্ধুরা, এখানে কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। এই খেলার নিয়মটা কি? নিয়মটা হলো কোনো কাঠি আপনি তুলে নেভাবে, তুলে এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন না, এরকম ডবল লাইন করতে পারবেন না, একদম সেম টু সেম এরকম বক্স তৈরি হবে, কোনো এক্সট্রা লাইন বেরিয়ে থাকবে না, তবেই খেলাটি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এটা কি করে সম্ভব?
এই 7টি খোপ থেকে আপনাকে 5টি খোপ তৈরি করতে হবে। তো এটা আপনারা ট্রাই করলে আমি শিখিয়ে দিচ্ছি, আপনার বন্ধুদের সাথে এটা নিয়ে মজা করতে পারেন, চ্যালেঞ্জ করতে পারেন। একটুখানি টাইম দেবেন, বেশি টাইম দেবেন না, তো 2 মিনিট 3 মিনিটের মধ্যে সলভ করে দেখান। তো ওরা না পারলে তারপর আপনি এটা ওদের সলভ করে দেখাতে পারেন। তো বন্ধুরা চলুন আমি প্রথমে আপনাদের দেখাই এটা কি করে সম্ভব হচ্ছে। দেখুন, প্রথমে কোন কাঠিটি তুলতে হবে। যারা যারা পারবেন, যারা যারা আগে থেকে জানতেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যারা জানতেন না তারা এখন শিখে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই মধ্যে থেকে আমি 7টা থেকে 5টা বক্স তৈরি করার জন্যে প্রথমে যে কাঠিটাকে আমি তুলবো, 3টে কাঠি তুলতে হবে। নিয়ম হচ্ছে 3টে কাঠি আপনি তুলবেন, তুলে আবার সেট করবেন, যাতে 7টা খোপ থেকে 5টা বক্সে পরিণত হয়, তৈরি হয় আর কি। তো বন্ধুরা চলুন আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের কোন কাঠিতে আপনি তুলবেন। এই একটি তুললেন, একটা, এই একটি, দুটি, দুটি তুললেন, আর এই পাশে এইটা তুলবেন, 3টি। এবার 3টে কাঠি আপনাকে আবার সেট করবেন কিভাবে, একটা, দুটো, অ্যান্ড এই যে দেখুন বন্ধুরা, এখানে 7টা খোপ ছিল, 7টা স্কোয়ার বক্স, এখন 5টা তৈরি হলো। কোনো দিকে কোনো ডবল লাইন হয়নি, ডবল কাঠি আমি পাশে রাখিনি, ম্যাচস্টিক্স রাখিনি। তো সেম টু সেম এরকম হবে, স্কোয়ার সব প্রত্যেকটা স্কোয়ার শেপে এসছে, কোনো বাড়তি কোনো বক্স নেই। 7টা থেকে 5টা, কি সুন্দর তাই না? একটু বুদ্ধি খাটালেই পারবে যে কেউ। তো বন্ধুরা এটাই ছিল একটা ছোট্ট একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমরা অনেক ছোটবেলায় সমস্ত খেলা দেখেছি বা আমরা দেখিয়েছি। তো বন্ধুরা চলুন, আশা করি আপনাদের ম্যাজিকটি ভালো লেগেছে, ছোট ট্রিক্সটি ভালো লেগেছে। আপনাদের বন্ধুদের সাথে ফান করুন, ছোট ছোট ভাই বোনদের সাথে দেখান, তাদের বুদ্ধি পরীক্ষা করুন। তো বন্ধুরা চলুন আবারও দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।